বান্দা যখন খাঁটি দিলে তওবা করবে, ইযা তাবাল আবদু আনসাল্লাহুল হাফাযাতা যুনুবাহু। আল্লাহু আকবার বলেন। বান্দা যদি খাঁটি দিলে তওবা করে, এই তওবার কারণে আমার আল্লাহ বান্দা থেকে গুনার কথাগুলো ডিলিট করে দিবেন। সুবহানাল্লাহ। বান্দার এই মেধার থেকে, জমিনের মেধার থেকে আল্লাহ তাআলা এই গুনার কথা ডিলিট করে দেন। সুবহানাল্লাহ। একটা মোবাইল কিনছেন, সেখানে মেমোরি কার্ড, হয়তো আগে গুনাহ বিভিন্ন বাদ্যযন্ত্রের গান সহ বিভিন্ন অপসাংস্কৃতিক বস্তু ছিল, ওলামায়ে কেরামের কথা শুনে দিল পরিবর্তন হয়েছে, এখন ওইটা ডিলিট করে নতুন কিছু দিনই আলোচনা ডাউনলোড করছেন। এটা সম্ভব হয় কি হয় না? দুনিয়ার বানানো মেমোরি কার্ড থেকে যদি ডিলিট করা সম্ভব হয়, আমার আল্লাহ কি জমিন থেকে গুনার কথা ডিলিট করে দিতে পারেন কি পারেন না? আল্লাহর হাবিব ফরমান, আনসাল্লাহুল হাফাজাতা যুনুবাহু। আল্লাহ তাআলা বান্দা যখন গুনাহ থেকে তওবা করে, আল্লাহ তাআলা জমিন থেকে গুনার কথাগুলো ডিলিট করে দেন। ওয়া আনসা যালিকা জাওয়ারিয়াহু ওয়া মাআলিমাহু। বান্দা যেই অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ করেছিল, বান্দা যেই বান্দার সাথে যেই ফেরেশতা ছিল, ওই ফেরেশতার জেহেন থেকে আমার আল্লাহ গুনার কথা ডিলিট করে দেন। বান্দা যে অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ করেছিল, ওই বান্দার অঙ্গ প্রত্যঙ্গ থেকে গুনার কথাগুলো ডিলিট করে দেন। হাত্তা ইয়ালকাল্লাহ, বান্দা আল্লাহর সাথে এমন ভাবে সাক্ষাৎ করবে যে বান্দার আমলনামায় কোনো গুনাই থাকবে না। আল্লাহু আকবার। বলে হুজুর গুনাহ না থাকলো গুনার খাতার মধ্যে কাটাকাটি থাকবে, প্রুফ কালি দ্বারা মোছা থাকলে হিসাবের খাতার মধ্যে কাটাকাটি থাকলে তো মানুষ সন্দেহ করে, কি বলে? আমলনামা কাটাকাটি আমলনামা নিয়ে যদি হাসরের ময়দানে ঘুরতে থাকে, মানুষ সন্দেহ, ফেরেশতারা সন্দেহ করতে পারে লোকটা খুব সুবিধাজনক ছিল না, খাতার মধ্যে কাটাকাটি দেখি। বলেন ঠিক নেবে ঠিক? আমার আল্লাহ বলেন, বান্দা চিন্তা করবি না রে বান্দা, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দারে, গুনাহ থেকে যখন তওবা করছো, আমি আল্লাহ তাআলা ওই গুনার আমলনামাকে ফাঁকা রাখবো না, আমি আল্লাহ গুণ নেকের দ্বারা গুনাহগুলোকে বরবাদ করে দিয়ে দিব। জোরে জোরে বলুন মারহাবা।
আমি আল্লাহ আমলনামা নেকের দ্বারা পরিপূর্ণ করে দেব। যুবক ভাইরা রে, আল্লাহ তাআলা মেডিসিন দিয়েছেন, তওবা নামক মেডিসিন। এই তওবা যারা একবার দিলের মধ্যে বসাইতে পারবে, আল্লাহ তাআলা তাকে দামি বানায়া দিবে। বান্দা হাজারো গুনাহ করতে পারে, আমার আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, নাদারাম হিচে গুনাহ তো শায়েরা, নাদারাম হিচে গুনাহ তো শায়েরা, বাজুজে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ বলে বান্দারে, কি নাফরমানি করছো, আমি আল্লাহর রহমত কিন্তু অনেক বড়। আয় বান্দা আয়, তওবা করে আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোর সব গুনাহগুলো মাফ করে দিব। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। কিছু মানুষ এমন আছে, আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, যখন কোন বান্দা ফাহিশা কাজ করে, এরপরে নফসের উপর জুলুম করে, আমার আল্লাহকে বলে আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই। বান্দা যখন আল্লাহর কাছে সারেন্ডার হয়, এই সারেন্ডার হওয়াটা আমার আল্লাহর কাছে বড় মজা লাগে। হাজার ইতিহাস আছে, হাজার ওয়াকিয়া আছে, গুনাহ করছে, আল্লাহর কাছে নতশির হইছে, আল্লাহ তাআলা বান্দাকে আল্লাহর ওলি বানায় কবরে নিয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীর জামানায় এক মহিলা, এক মেয়ে রসুলের দরবারে চলে আসছে, পয়গাম্বার আমি একজন অপরাধী, হুজুর আমি অপরাধ করছি, আমার পেটে বাচ্চা চলে আসছে, আমার আখিরাতের ভয় হয়, এই অবস্থায় যদি আমি কবরে চলে যাই না জানি আমার কেমন শাস্তি হবে, আমার ভয় লাগে। পয়গাম্বারের ডান পাশে যায়, পয়গাম্বার চেহারাটা ফিরায় নেয়, বাম পাশে দৌড়ায় যায়, পয়গাম্বার চেহারাটা ফিরায় নেয়। শেষ পর্যায়ে পয়গাম্বার বললেন, যাও, তুমি অপরাধী হতে পারো, তোমার পিঠের বাচ্চা তো অপরাধ করে নাই, চলে যাও। বুঝাইলেন বাচ্চা জন্ম হওয়ার পরে আসবা। পয়গাম্বার তো রেজিস্টার করে রাখে নাই, নামটা খাতায় লেখা রাখেন নাই, র্যাব ছিল না, পুলিশ ছিল না, আল্লাহর বান্দা চলে গেছেন। যখন বাচ্চা জন্ম হইছে, ছোট্ট বাচ্চাকে কোলের মধ্যে নিয়া পয়গাম্বারের দরবারে হাজির দেয়। পয়গাম্বারকে বুঝাইতে চায়, ও পয়গাম্বার, আমার বাচ্চা হইছে, আমার হক কায়েম করেন, আমার আখিরাতের কথা স্মরণ হয়, ভয় হয়। পয়গাম্বার বলেন, না, এই বাচ্চা তো এখনো শুকনা খাবার খাইতে পারে না, যাও। পয়গাম্বার বুঝাইলেন, খাবার যখন ভালো খাইতে পারবে তখন নিয়ে আসবা। আল্লাহর বান্দি যখন ছোট্ট বাচ্চা খানা খাইতে পারে, রুটি খাইতে পারে, হাতের মধ্যে রুটির টুকরা নিয়ে পয়গাম্বারের সামনে হাজিরা দেয়, বুঝাইতে চায়, পয়গাম্বার আমার বাচ্চা এখন রুটি খাইতে পারে, আমার উপর হক কায়েম করেন। যুবক ভাইয়েরা রে, দিলের মধ্যে এমন আল্লাহর ভয়, আখিরাতের ভয় সৃষ্টি হয়েছে, মোকদ্দমা সাজাইতে হয় নাই, গ্রেফতারি পরোয়ানা জারি করতে হয় নাই। আখিরাতের ভয়ের কারণে আল্লাহর বান্দি ছোট্ট বাচ্চার হাতের মধ্যে রুটি নিয়া পয়গাম্বারের দরবারে উপস্থিত হয়ে যায়। পয়গাম্বার নির্দেশ দিলেন, রজম করে তাকে হত্যা করে ফেলো। এই বান্দির দোয়া আল্লাহর দরবারে কবুল হইছে। দুনিয়ার শাস্তি কত সময়ের জন্য, আখিরাতের শাস্তি বড় কঠিন, যার কারণে দুনিয়ার চাইতে আখিরাতের চিন্তা তাদের দিলের মধ্যে গালেব ছিল। যুবক ভাইরা, আরেকটি তওবার ওয়াকিয়া আমি আপনাদের সামনে বয়ান করতে চাচ্ছি। আল্লাহর নবীর সাহাবী নাম সালাবাতুল আনসারী, বন্ধু হচ্ছেন সাইদ বিন আব্দুর রহমান। মদিনার থেকে, মক্কার থেকে যারা মদিনায় হিজরত করে আসছেন এদেরকে মুহাজির বলা হয়, আর মদিনায় থেকে যারা সহযোগিতা করছেন তাদেরকে আনসার বলা হয়। আল্লাহর পয়গাম্বার মুহাজির এবং আনসারদের মাঝে বড় বন্ধুত্ব কায়েম করে দিয়েছিলেন, বড় সম্পর্ক করায় দিয়েছিলেন, পরস্পরে গভীর সম্পর্ক। গজওয়ে তাবুকের দাওয়া বেজে উঠল। সাইদ বিন আব্দুর রহমান বললেন, ভাই সালাবা, আমি একটু পয়গাম্বারের সাথে যুদ্ধের ময়দানে যেতে চাই, তবে একটু আমার বাড়িটা দেখাশোনা কইরো। সালাবাতুল আনসারী বলে, ভাই চলে যাও, অসুবিধা নাই, আমি তোমার বাড়িটা ভালো করে দেখব, যখন যেটা প্রয়োজন হয় প্রয়োজন পূরণ করব। সাইদ বিন আব্দুর রহমান যুদ্ধের ময়দানে চলে গেলেন। সালাবাতুল আনসারী মাঝে মাঝে বাজার করে দেয়। শয়তানের প্ররোচনায় হঠাৎ করে একদিন সালাবাতুল আনসারী সাইদ বিন আব্দুর রহমানের অন্দর মহলে ঢুকে পড়ে।
সাথে সাথে সাইদ বিন আব্দুর রহমানের স্ত্রীর হাত চেপে ধরে। আল্লাহর বান্দি ডাক দেন, ভাই সালাবা, আপনি কি আপনার বন্ধুর আমানতের খেয়ানত করতে চান? আপনি কি পয়গম্বরের সাহাবী না? আপনার দিলের মধ্যে কি আখিরাতের ভয় ঢোকে না? সালাবাতুল আনসারী এতটুকু কথা শুনছে, দিলের মধ্যে ধাক্কা লাগছে, আমি বড় অপরাধ করে ফেললাম। সেখান থেকে ফিরে আল্লাহর বান্দা জঙ্গলের দিকে রওনা করছে। সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্না করে, আল্লাহ আমি তো বড় অপরাধ করছি, আল্লাহ আপনি ছাড়া আমার কোনো উপায় নাই। সাইদ বিন আব্দুর রহমান যুদ্ধের ময়দান থেকে চলে আসলেন, বাড়িতে আসছে, সালাবাতুল আনসারীর খবর নাই, সালাবাতুল আনসারীকে তালাশ করে পাওয়া যায় না। স্ত্রীকে ডাকতেন, স্ত্রী রে, সালাবাতুল আনসারীর খবর কি? স্ত্রী ঘটনা প্রকাশ করছে, আপনার বন্ধু হয়তো জঙ্গলে চলে গেছে, আমার ধারণা হয় সে হয়তো আল্লাহর দরবারে চৌকাটে বইরা কান্না করে। সালাবাতুল আনসারীর তালাশে সাইদ বিন আব্দুর রহমান বের হইছে, জঙ্গলের মধ্যে গিয়ে দেখেন সালাবাতুল আনসারী সিজদায় পড়ে আল্লাহর দরবারে কান্না করে। সাইদ বিন আব্দুর রহমান বললেন, ভাই সালাবা, এভাবে কান্না করে লাভ হবে না, যেহেতু সাহাবা একরামরা আছেন, পয়গাম্বররা আছেন, চলেন যাই তাদের কাছে যাই, যে কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে। সালাবাতুল আনসারী বলে, না, আমি এমনি এমনি যাব না, আমি একজন অপরাধী, আমার দুইটা হাত কাঁধের সাথে বেঁধে আমার রশিটা ধইরা ধইরা সাহাবীদের দরবারে নিয়ে চলো। সালাবাতুল আনসারীর দুইটা হাত কাঁধের সাথে বেঁধে রশিটা সাহাবারা হাতের মধ্যে নিয়ে সাইদ বিন আব্দুর রহমান রশিটা হাতে নিয়ে সামনের দিকে আগায়। সালাবাতুল আনসারীর কন্যা খামসা নাও হাতের মধ্যে রশি নিয়ে বাবাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। হযরত ওমরের দরবারে নিয়ে যাওয়া হয়েছে। হযরত ওমর যখন খবর শুনলেন, হযরত ওমর বলেন, তুমি তো আমাকে জাহান্নামের কথা স্মরণ করায় দিয়েছো, আমার দরবার থেকে চলে যাও। আবু বকরের দরবারে চলে গেলেন। আবু বকর বলে, আমার দরবারে ব্যবস্থা নাই। হযরত আলীর দরবারে চলে গেলেন, আলীর দরবারেও কোনো ব্যবস্থা হলো না। সালাবাতুল আনসারী বলে, ও সাহাবারা, আমার দিলে কয় একটু পয়গাম্বারের দরবারে নিয়ে যাও, আমার পয়গাম্বার বুঝি আমাকে ফেরত দিবে না। পয়গাম্বারের দরবারে যখন সালাবাতুল আনসারীকে নিয়ে যাওয়া হয়, সালাবাতুল আনসারীর ঘটনা শুনে পয়গাম্বার বললেন, আমার দরবার থেকে দূরে চলে যাও, আমার দরবারে কোনো জায়গা নাই। দরবার থেকে বের হয়ে সালাবাতুল আনসারীর কন্যা খামসানা বাবাকে লক্ষ্য করে ডাক দিলেন, বাবা, সাহাবাদের দরবারে গেছো, সাহাবা তোমাকে ফেরত দিয়েছে, পয়গাম্বর তোমাকে ফেরত দিয়েছে, শুনে রাখো, আজকে থেকে তোমাকে বাবা হিসেবে অতক্ষণ পর্যন্ত পরিচয় দিব না, যতদিন পর্যন্ত সাহাবা একরাম না খুশি না হবে, যতদিন পর্যন্ত পয়গাম্বর খুশি না হবে। সালাবাতুল আনসারী দৌড়ায় দৌড়ায় পাহাড়ের চূড়ায় গিয়ে সেজদায় পড়িয়া কান্না করে, আমার আল্লাহকে বলে, আল্লাহ, ওমরের দরবারে গেলাম, ওমর আমাকে মারতে চায়। আবু বকরের দরবারে গেলাম, আবু বকর বলে আমার দরবারে জায়গা নাই। হযরতে আলীর দরবারে জায়গা পাইলাম না, পয়গাম্বরও আমাকে বাড়ির থেকে তার দরবার থেকে ফিরে দিছে। আল্লাহ, আমার কেউ নাই, আপনি ছাড়া আমার এই দুনিয়ার মধ্যে কেউ নাই। আমার আল্লাহ তো বান্দার চেহারা দেখেন না, বান্দার অন্তর দেখেন। সালাবাতুল আনসারী চোখের পানি সারিয়া কান্না করেন। আমার রবের আরশের মধ্যে জোশ উঠে গেছে। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠায় দেয়, যা ফেরেশতা যা, আমার পয়গাম্বরের কাছে জানায় দে। ফেরেশতা চলে আসছে, পয়গাম্বরকে ডাক দিল, পয়গাম্বর, আল্লাহ আমাকে পাঠাইছেন, এই পৃথিবী আপনি বানাইছেন না আমার আল্লাহ বানাইছে? বলে আল্লাহ বানাইছে। পয়গাম্বর শুনে রাখেন, সালাবাতুল আনসারীকে আমার আল্লাহ সাধারণ ক্ষমার ঘোষণা করে দিছে। পয়গাম্বর সাহাবীদেরকে ডাক দিলেন, সাহাবারা রে, আমার সালাবা কোথায়? আমার সালাবাকে আমার দরবারে নিয়ে আয়। হযরত আবু বকর দাঁড়ায় যায়, ওমর দাঁড়ায় যায়, হযরত আলী দাঁড়ায়, সালমান ফার্সি দাঁড়ায় যায়, চারজন দৌড়ায় সালাবার তালাশে দৌড়ায়। কৃষি অঞ্চল দিয়ে যায়, কিছু কৃষকরা বলল, কারে তোমরা তালাশ করো? ওই যে জাহান্নামের ভয়ে আল্লাহর এক বান্দা কান্না করে, তারে কি তোমরা তালাশ করছো? একজন আল্লাহর বান্দা রাত্রি যখন ঘুমে আসে, একজন আল্লাহর বান্দা এই যে পাহাড়ের চূড়া দেখা যায়, এই পাহাড়ের চূড়ায় সেজদায় পড়িয়া আল্লাহকে আল্লাহ বলে ডাকে আর চোখের পানি ছাড়িয়া কান্না করে। সাহাবারা বলে, হ্যাঁ, ইনি হবেন সালাবাতুল আনসারী। দুইজন সাহাবী অপেক্ষা করতে থাকে, দুইজন চলে আসে, সন্ধ্যা গুনে আসে, সালাবাতুল আনসারী চলে আসছে, সিজদায় পড়িয়া চোখের পানি ছাড়িয়া কান্না করে।
আমার আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকে। আল্লাহকে বলে, আল্লাহ আমার কেউ নাই, আমার কেউ নাই, আমি কোন দরবারে জায়গা পাই নাই রে আল্লাহ, আপনি যুগে ফেরত দেন, আমার পৃথিবীর মধ্যে কোনো জায়গা নাই। সাহাবা ডাক দিল, ভাই সালাবা মাথা উঠাও। বলেন, আমি মাথা উঠাবো না, পয়গাম্বার যদি রাজি না হয় আমি সালাবা মাথা উঠাবো না। বলে না, পয়গাম্বার রাজি আছে, চলো যাই, পয়গাম্বার তো আমাদের পাঠায়া দিছে। সালাবাতুল আনসারী সহ সাহাবায়ে কেরামরা মদিনার মসজিদের দিকে রওনা হয়েছে। বাইতুল মদিনার মসজিদের মধ্যে বেলাল আযান দিয়া দেয়, ফজরের নামাজ শুরু হয়ে গেছে। পয়গাম্বার মুসাল্লায় দাঁড়ায় যায়, পয়গাম্বার নামাজ শুরু করেছেন। সালাবাতুল আনসারী সাহাবীদের নিয়ে পিছনের কাতারে অংশগ্রহণ করলেন। পয়গাম্বার সূরা তাকাসুর তেলাওয়াত করতেছিলেন। কাতারের মধ্যে দাঁড়ায়া পয়গাম্বারের কণ্ঠ যখন আলহা কুমুত্তাকা আওয়াজ যখন শুনছে, সালাবাতুল আনসারী একটা চিৎকার দেয়। হাত্তা যুরতুমুল মাকাবির পর্যন্ত যখন পয়গাম্বার পৌঁছে গেছেন, আর একটা চিৎকার দিয়ে সালাবাতুল আনসারী জমিনের মধ্যে পড়ে যায়। নামাজ শেষ হয়ে গেল, সাহাবায়ে কেরামরা চতুর্দিকে দাঁড়ায় দাঁড়ায়। পয়গাম্বার আসলেন, পয়গাম্বার বললেন, সাহাবারা রে, একটু পানির ছিটা আমার সালাবাতুল আনসারীর চেহারার মধ্যে দাও। পানির ছিটা দেওয়া হলো। সালাবাতুল আনসারী কোনো কথা বলে না, নাকের কাছে হাত লাগায় দেখে সালাবাতুল আনসারী আর পৃথিবীর মধ্যে নাই। সাহাবারা চোখের পানি সারিয়া কান্না করেন। সালাবাতুল আনসারীর কন্যা খামসানা বাবার লাশের পাশে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি সারিয়া কান্না করেন, বলেন, বাবা জানতাম না তোমার সাথে আর কোনোদিন কথা বলতে পারবো না। বাবা তোমার দিলে কষ্ট দিয়েছি, তোমাকে বলেছিলাম তোমাকে বাবা হিসেবে পরিচয় দিব না। কন্যা হয়া বাবার পাশে বসিয়া বসিয়া চোখের পানি সারিয়া কান্না করে, আর বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করে। এ যুবক ভাইরা, সালাবাতুল আনসারী এমন ভাবে আল্লাহর কাছে রোনাজারি করছে, এমন ভাবে তওবা করছে, যেই তওবাটা আমার রবের দরবারে কবুল হয়ে গেছে। গোসল করানো হয়েছে, কাফনানো হয়েছে, পয়গাম্বার মাকবারা পর্যন্ত চলে গেলেন। পয়গাম্বার দুই পায়ের আঙ্গুলের উপর বর দেয়া দাঁড়ায় দাঁড়ায় হাঁটে, পায়ের উপর হাঁটে না, আঙ্গুলের উপর বর দেয়া সামনের দিকে চলে। হযরত ওমর ডাক ধরেন, হুজুর আপনি কেন পা দেয়া হাঁটছেন না? পয়গাম্বার বলেন, সালাবাতুল আনসারীকে রব কবুল করেছেন, আর জানাজায় অসংখ্য ফেরেশতা আমার আল্লাহ পাঠায় দিছেন, সব রাখার জায়গা নাই, যার কারণে আমি আঙ্গুলের উপর ভর দিয়া হাঁটি। যুবক ভাইরা, আর কথাকে আলোচনাকে লম্বা করতে চাই না। কয়দিনের হায়াতের জিন্দেগি কি নিয়ে কবর রওনা করলাম? মনে করছো এখনো তো চুলদারি পাকে নাই, এখনো বিবাহ শাদী করি নাই, এখনো তো আমার লেখাপড়া শেষ হয় নাই, কার কখন মৃত্যুর ঘন্টি বাজিয়ে যাইবে। কত স্বর্ণের সংসার ক্ষণিকের মধ্যে তছনছ হয়ে যায়, কত দামি সন্তানটা ইতিম হইয়া পৃথিবীর মধ্যে বিচরণ করে। হাজারো ঘটনা আমাদের চোখের সামনে ভাসে, এরপরেও আমাদের বুঝে আসে না। শুধু একটা নমুনা স্বরূপ বলতে চাই, আমি অফিসের মধ্যে বসা, হঠাৎ করে আল্লাহর এক বান্দি অফিসের সামনে দাঁড়ায় যায়, পর্দা আবৃত হয়ে সালাম দেয়, বলে হুজুর একটা কথা বলার জন্য আসছি। কি কথা বলতে চান? হুজুর আমার একটা নাতিনকে আপনার নুরানি শাখায় ভর্তি করে দিয়েছি, একটু টাকাটা কমানো লাগবে। বলে না, প্রাইভেট শাখা, এখানে কমানোর কোনো ব্যবস্থা নাই। বলে হুজুর ও বড় ইতিম, ও বড় ইতিম, ওর মা নাই, বাবা ছিল, বাবা অন্যত্র বিবাহ করছে, ও আমার কাছে লালিত পালিত হচ্ছে। তবে হুজুর ওর প্রথম জীবনটা বড় আনন্দের জীবন ছিল। আমার মেয়েটার কয়েক বছর বিবাহের কয়েক বছর পরও সন্তানাদি হচ্ছিল না। বারবার আল্লাহর কাছে দোয়া করতে করতে আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করলো। সাংসারিক অবস্থা ভালোই ছিল। এই সন্তানটা হওয়ার পরই আমার মেয়েটা অসুস্থ হয়ে পড়ে, ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে যায়। আমার মেয়েটা পৃথিবীর থেকে বিদায় গ্রহণ করছে। এই নাতিনটা বড় ইতিম, ওর দেখাশোনার কোনো লোক নাই, ও আমার কাছেই লালিত পালিত হচ্ছে। তবে হুজুর কয়েকদিন হলো একটা কথা বলে, যে কথাটা আমার দিলের মধ্যে বড় লাগে। রাত্রিবেলায় যখন আমার গলাটা ধরিয়া শুয়ে পড়ে, বলে নানি আমার সারাদিন কোথাও ভালো লাগে না, আমি যখন তোমার কাছে একটু ঘুমাই তখন আমার দিলের মধ্যে একটু ভালো লাগে। তবে নানি বইলা দাও, কতদিন তোমার কাছে ঘুমাবো, আমার মা কি আসবে না? আমি কি আমার মায়ের কোলের মধ্যে ঘুমাইতে পারবো না?
এ যুবক, যুবক, এজন্য তওবা করে নাও। আর জীবনে অন্যায় করব না, আর জীবনে গুনাহ করব না। যেই গুনাহ করেছি সেটার থেকে ফেরত আসি, ভবিষ্যতে গুনাহ করব না, এজন্য প্রতিজ্ঞাবদ্ধ হই। সম্মানিত উপস্থিতি, যেহেতু আজকে আপনাদের মসজিদের উদ্যোগে মাহফিল, অবশ্যই।